আসসালামু আলাইকুম। আজকে আমরা এইচএসসি পরীক্ষার জন্য প্রাণীর পরিচিতি চ্যাপ্টারের এই সিকিউটা সলভ করব। এটা সিলেট বোর্ড দুই হাজার বাইশে এসেছিল। তো এখানে আমাদের জীববিজ্ঞান বইয়ের কথাই বলা আছে, এমন একটি প্রাণী রয়েছে যার দেহে দংশক কোষ বিদ্যমান। দংশক কোষ আমরা জানি এটা নিডোসাইট কোষকে বোঝানো হচ্ছে, যেটা তার অবশ্যই শিকারে সাহায্য করে, খাদ্য ধরতে সাহায্য করে, অন্য প্রাণীকে দংশন করতে সাহায্য করে, তাই নিডোসাইট। আবার এই প্রাণীটি পদতলকে মুক্ত করে দ্রুত গতিতে, পদতলকে মুক্ত করে দ্রুত গতিতে, এটা হলো সোমারসল্টিং বা ডিগবাজি চলনটা। আর মুক্ত না করে লম্বা দূরত্ব অতিক্রম করে, এটা হলো যে লম্বা দূরত্ব অতিক্রম, সেটা হলো লুপিং। সেখানে লুপিং চলনের কথা বলা হয়েছে। কতে বলেছে হিমোলিম্ফ কি, খতে মেসোগ্লিয়া বলতে কি বোঝো, গতে প্রথমোক্ত বাক্যের বিশেষ কোষটির সূত্রক নিক্ষেপের কৌশল, মানে নিডোসাইটের সূত্রক নিক্ষেপের কৌশলে ব্যাখ্যা করতে হবে। আর খতে শেষোক্ত বাক্যটি বিশ্লেষণ, মানে এই যে এই সোমারসল্টিং আর লুপিং, এই দুটো চলনকে আমাদের ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে। আমার সবাই চলে যাচ্ছি, অবশ্যই ভিডিওকে লাইক দিবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে ফিউচার ভিডিওর জন্য। কতে বলেছে হিমোলিম্ফ আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের হিমোসিল নামক দেহ গহ্বরে অবস্থিত লসিকা মিশ্রিত রক্তই হিমোলিম্ফ। তো এটা হলো এক আর্থ্রোপোডার রক্ত এবং যেটা হিমোসিল গহ্বরে পাওয়া যায়, সিল দিয়ে আমরা বুঝতে পারি গহ্বর। তো হিমোসিল নামক দেহ গহ্বরে যে লসিকা মিশ্রিত রক্ত সেটাই হিমোলিম্ফ। খতে আমাদেরকে বলতে হবে মেসোগ্লিয়া বলতে কি বুঝছো। মেসোগ্লিয়া এটা আমরা নিডারিয়া পর্বে পাই, যেটা এপিডার্মিস ও গ্যাস্ট্রোডার্মিসের মাঝে থাকে। তাই হাইড্রার ক্ষেত্রে আমরা এটা পাই, যেহেতু এটা হাইড্রার সিকিউ তাই আমরা হাইড্রা দিয়েই বলছি, তবে এটা আমরা নিডারিয়াতে পাই এই মেসোগ্লিয়া। বা নিডারিয়াও বলতে পারো যে নিডারিয়া পর্বের প্রাণীদের দেহ প্রাচীরের এপিডার্মিস ও গ্যাস্ট্রোডার্মিসের মাঝে স্যান্ডউইচের মতো অবস্থিত, মানে দুইটা মাঝে চ্যাপ্টা অবস্থায় থাকে। প্রায় জিরো পয়েন্ট ওয়ান মাইক্রোমিটার পুরুত্ব বিশিষ্ট স্বচ্ছ স্থিতিস্থাপক ও জেলির ন্যায় আঠালো পদার্থকে মেসোগ্লিয়া বলে। আর এই মেসোগ্লিয়া প্রোটিন নির্মিত ধাতু বা ম্যাট্রিক্স পদার্থ, এটা একটা ম্যাট্রিক্স পদার্থ, তরল তরল মাতৃকা, এটাকে ম্যাট্রিক্স পদার্থ বলে। দুই ছিল আমাদের ক্ষয়ের সলভ। এখন আমরা গতে যদি দেখি, উদ্দীপকের প্রথমোক্ত বাক্যের বিশেষ করে সূত্রক নিক্ষেপ, যেটা আমরা দেখেছি গতে, সেটা হলো আমাদের নিডোসাইটের সূত্রক নিক্ষেপের কৌশলটা ব্যাখ্যা করতে হবে। তো নিডোসাইট কোষটার নেমাটোসিস্ট অংশ থাকে, সেই নেমাটোসিস্ট অংশেই একটা পেঁচানো সুতার মতো সূত্রক থাকে, সেটাকে আমরা নেমাটোসিস্ট সূত্রক বলতে পারি। সেটা নিক্ষেপের কৌশল আমরা দেখব। নেমাটোসিস্ট সূত্রক নিক্ষেপ যুগপৎভাবে একটি রাসায়নিক ও যান্ত্রিক প্রক্রিয়া। শিকারের বা শত্রু সন্ধান অথবা অন্য যে কোনো কারণে নিডোসাইট উদ্দীপ্ত হলে প্রক্রিয়া শুরু হয়, যে নিডোসিলটা ট্রিগার হয় তখন। কোনো শিকার হাইড্রার কোষিকার নিকটবর্তী হলে শিকার দেহে রাসায়নিক পদার্থের প্রভাবে নেমাটোসিস্ট প্রাচীরের পানি ভেদ্য ক্ষমতা বেড়ে যায়, আর এই ক্ষমতা বেড়ে যাওয়ার কারণে থলির ভিতরে দ্রুত পানি প্রবেশ করে।
আর দ্রুত পানি প্রবেশ করে অভিস্রবণিক চাপও বেড়ে যায়। এ সময় থলির ভেতর পলি গামা গ্লুটামেট নামক রাসায়নিক পদার্থ ক্ষরিত হয়। শিকার নিডোসাইট স্পর্শ করা মাত্র এর ওপারকুলাম খুলে যায় এবং নেমাটোসিস্ট সূত্রক ক্ষিপ্র গতিতে বাইরে নিক্ষিপ্ত হয়। নেমাটোসিস্ট সূত্রক একবার নিক্ষিপ্ত হলে সেটাকে নিডোসাইটে ফিরিয়ে আনা যায় না। সো ওই রাসায়নিক পদার্থটা ক্ষরিত হওয়ার পর শিকার নিডোসাইট স্পর্শ করা মাত্র অপারকুলাম খুলে যায়, প্রচুর পানি ঢুকে এবং তখন নেমাটোসিস্ট সূত্রক ক্ষিপ্র গতিতে বাইরে নিক্ষিপ্ত হয়। আর এটা একবার নিক্ষিপ্ত হলে সেটাকে আর ফিরিয়ে আনা যায় না এবং ওই নিডোসাইট আর কোনো নেমাটোসিস্ট সৃষ্টিও করতে পারে না। এর নিডোসাইট ধীরে ধীরে তখন গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বরে প্রবেশ করে এবং অন্যান্য খাদ্যবস্তুর সাথে হজম হয়ে যায়। মাত্র ঘন্টার মধ্যে নতুন নিডোসাইট সৃষ্টি হয় এবং ওই যে নিডোসাইট যেটা আমরা ব্যবহার করলাম সেটা প্রতিস্থাপিত হয়েছে। আমাদের হাইড্রার চলন ব্যাখ্যা করতে হবে। প্রথমটা আমরা দেখেছিলাম যেটা কিনা পদতলকে মুক্ত করে দ্রুত গতিতে চলে ডিগবাজি বা সোমারসল্টিং, সেটার চিত্রটা আমরা দেখি, তারপরে ব্যাখ্যা দেখে নিলে আমাদের জন্য সহজ হয়ে যাবে। তো ডিগবাজি চলন বা সোমারসল্টিং চলনটা যদি আমরা দেখি, হাইড্রা একটা চলনতলের উপর দাঁড়ায় এবং এটা পাদচাকতি দিয়ে যুক্ত থাকে এবং এর কোষিকাগুলোকে সামনের দিকে হেলিয়ে দেয়, তার আগানোর দিকে, তার পথের দিকে, এবং সেটা হেলিয়ে পড়ে চলনতলের সাথে যুক্ত হয় এবং তারপর এটা পদতলকে মুক্ত করে, যেটা আমরা দেখেছি, মুক্ত করে কোষিকার উপর ভর দিয়ে দাঁড়ায় এবং সে পাদচাকতিটাকে নতুন স্থানে স্থাপন করে সামনের দিকে ঝুঁকিয়ে এবং সে আবার পাদচাকতি ভর দিয়ে দাঁড়ায়। আমি দেখতে পাচ্ছি যে এখানে একটা ডিগবাজির মতো হচ্ছে এবং সে একবার কোষিকার উপর ভর দিয়ে দাঁড়ায় এবং আরেকবার সে পাদচাকতির উপর ভর দিয়ে দাঁড়ায়। তো এটাই হলো সোমারসল্টিং বা ডিগবাজির বৈশিষ্ট্য। আমরা চিত্র অনুযায়ী এখানে ব্যাখ্যা দেওয়া আছে, ব্যাখ্যাটা আমরা দেখে নিলে আমরা খুব সহজেই বুঝতে পারবো এই যে এই প্রক্রিয়ায় ডিগবাজি চলন হাইড্রার এবং এটি সাধারণ ও দ্রুত চলন প্রক্রিয়া। এবং আমি যে ব্যাখ্যাগুলো দিলাম সেটা তোমরা এখানে মিলিয়ে দেখো, এই ব্যাখ্যাটা এখানে দেওয়া আছে। এখন আমরা যদি পরেরটা দেখি, পরেরটা আমরা দেখেছিলাম সেটা হলো পদতলকে মুক্ত না করে, সেটা হলো হামাগুড়ি বা লুপিং। এখানকার লুপ তৈরি করে কোনো ডিগবাজি দেয় না, পদতলের সাথে যুক্ত থাকে সবসময়। চলন প্রক্রিয়ায় হাইড্রা প্রথমে কোষশিকার উপর সোজা হয়ে দাঁড়ায় আমাদের ডিগবাজি বা সোমারসল্টিংয়ের মতো, অতঃপর গমন পথের দিকে দেহ যতটা সম্ভব বাঁকিয়ে দেয় এবং কোষশিখা দ্বারা চলনতলকে স্পর্শ করে সোমারসল্টিংয়ের মতোই। এ সময় কোষশিখার গ্লুটেনেট নেমাটোসিস চলনতল আঁকড়ে ধরতে সাহায্য করে, আবার আমার সোমারসল্টিংয়ের মতোই। এ পর্যায়ে সে পেশি আবরণী কোষের সংকোচন দ্বারা পাদচাক থেকে টেনে কোষশিখার মুখের কাছে নিয়ে আসে এবং এভাবে লুপ তৈরি হয়। এখানে ডিফারেন্সটা আছে যে এখানে সে ডিগবাজি না দিয়ে পাদচাক থেকে কোষশিখার বা মুখের কাছে নিয়ে আসে এবং একটা লুপ তৈরি করে, তাই এটাকে আমরা লুপিং বলি। এরপর আবার কোষিকাগুলোকে তল হতে মুক্ত করে সোজা হয়ে দাঁড়ায়। তো এটা আমরা দেখে নিলাম হামাগুড়ি বা লুপিং একই রকম প্রক্রিয়া, শুধু দুই নাম্বারে এই পার্থক্যটা আছে, ডিগবাজি না দিয়ে একটা লুপ তৈরি করে। তো এসবের মধ্যে সলভ আমরা হাইড্রা যে দুই ধরনের চলনের কথা আমাদেরকে বলা হয়েছে, লুপিং এবং সোমারসল্টিং, সেটা আমরা দেখে নিলাম। যদি মনে হয় তোমাদের গুরুত্বপূর্ণ হিসেবে দেখে লাইক দিবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, কমেন্ট তোমাদের পুরো থাকলে জানাবে। এছাড়া তোমরা আমাদের ফেসবুক পেজটা ফলো করলে ফেসবুকে আমার ছবিটা পেয়ে যাবে। আর স্ক্রিনে দেখানো আমাদের প্লে লিস্ট থেকে biology solve class, chemistry solve class দেখে নিতে পারো। ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারো যদি মতো উপকার হবে। So that's it for today. Next.